একদিন সকালে ঘুম থেকে উঠেই দেখলেন অফিসে যাওয়ার দরকার নেই, কারণ আপনার জায়গায় কাজ করছে এক রোবট বা AI সফটওয়্যার। অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই বাস্তব। প্রশ্ন হলো, আপনার চাকরিটা কি নিরাপদ নাকি হারিয়ে যাবে এই AI ঝড়ে? আজ আমি কথা বলবো এমন এক বাস্তবতা নিয়ে যেটা হয়তো আপনার জীবন আর কেরিয়ার দুটোই বদলে দিতে পারে। আমরা জানাবো AI যুগে কোন চাকরিগুলো থাকবে আর কোনগুলো ধীরে ধীরে হারিয়ে যাবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, এই ভিডিওটা ভয় দেখানোর উদ্দেশ্যে না, বরং সময়ের আগেই আপনাকে প্রস্তুত করে দেওয়া। AI আসলে কি করছে আমাদের চাকরির জগতে? আপনারা নিশ্চয়ই দেখেছেন কম্পিউটার আসার পর অনেক কাজ বদলে গিয়েছিল, ইন্টারনেট এলে বদলে গিয়েছিল পুরো ব্যবসার ধরন। এবার আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যা শুধু ডেটা বিশ্লেষণ করে না, এখন চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি কন্টেন্ট লিখতে পারে, ছবি বানাতে পারে, ভিডিও এডিট করতেও পারছে। মানে এটা শুধু মেশিন না, এখন যেন মানুষের বিকল্প হয়ে উঠেছে। যে চাকরিগুলো ধীরে ধীরে হারিয়ে যেতে পারে, চলুন দেখি কোন কাজগুলো সবচেয়ে ঝুঁকিতে আছে। এক নাম্বার, ডেটা এন্ট্রি ও অফিস ক্লারিক্যাল কাজ। একই ধরনের রিপিট করা কাজ, যেমন এক্সেল আপডেট, রিপোর্ট সাজানো, ফর্ম পূরণ, এসব এখন AI অনেক দ্রুত করে ফেলছে। দুই number, customer support basic level. Chatbot এখন চব্বিশ ঘন্টা গ্রাহকের প্রশ্নের উত্তর দিতে পারে, তাও মানুষের চেয়ে অনেক দ্রুত ও নির্ভুল। তিন নাম্বার, ট্রান্সলেশন ও কন্টেন্ট রিরাইটিং। আগে যেসব কাজ ফ্রিল্যান্সাররা করতো, এখন AI টুল কয়েক সেকেন্ডেই তা করে দিতে পারে। চার নাম্বার, অ্যাকাউন্টিং বা রিপোর্ট অ্যানালাইসিসের অংশ বিশেষ, যেমন নিয়মভিত্তিক হিসাব, ডেটা অটোমেশন। AI এখানেও দারুণ করছে। মানে এসব কাজ পুরোপুরি হারাবে না, কিন্তু আগের মতো এত মানুষ এসব চাকরিতে আর লাগবে না। যে চাকরিগুলো টিকে থাকবে এবং আরো বাড়বে, আপনি ভয় পাবেন না, কারণ প্রতিটি প্রযুক্তি যেমন কিছু কাজ শেষ করে, তেমনি নতুন কাজেরও জন্ম দেয়। AI যুগে সেটাই ঘটছে। এক নম্বর, AI ও টেক রিলেটেড পেশা, data analyst, machine learning expert, prompt engineering, A I developer, এসব চাকরির চাহিদা এখন পুরো দুনিয়ায় আকাশচুম্বী। দুই নম্বর, ক্রিয়েটিভ সেক্টর, যেখানে অনুভূতি, ভাবনা ও কল্পনা দরকার, যেমন script writing, video making, marketing, design, এসব জায়গায় AI এখনো মানুষের বিকল্প হতে পারেনি। তিন নম্বর, এডুকেশন ও স্কিল ডেভেলপমেন্ট সেক্টর। মানুষ এখন আগের চেয়ে বেশি শেখার দিকে যাচ্ছে, তাই যারা শেখায়, গাইড করে, ট্রেনিং দেয়, তাদের প্রয়োজন আরও বাড়বে। চার নম্বর, হেলথ ও মানব সেবা খাত, ডাক্তার, নার্স, কাউন্সিলর, থেরাপিস্ট, এই কাজগুলোতে দরকার মানবিক অনুভূতি, যা AI দিতে পারে না। তাহলে আপনি কি করবেন এখন? ভবিষ্যৎ কারোর জন্য থেমে থাকবে না, AI থামবে না, তাই আপনার বদলে যেতে হবে। এখনই নতুন স্কিল শেখা শুরু করুন, টেকনোলজির সাথে কাজ করতে শিখুন, ভয় নয় বন্ধুত্ব করুন, নিজের ক্রিয়েটিভিটি, থিঙ্কিং আর প্রবলেম সলভিং ক্ষমতা বাড়ান, কারণ ভবিষ্যৎ সেই সব মানুষের যারা AI কে ভয় পায় না, বরং AI কে ব্যবহার করতে জানে। এখন বলুন তো, আপনার কি মনে হয় AI আপনার পেশাকে কতটা প্রভাবিত করতে পারে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় লাইক দিন, শেয়ার করুন, আর এইরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।